বন্ধুরা, আজ আমি তোমাদের সঙ্গে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, হস্তমৈথুন বা মাস্টারবেশন। অনেকেই এটা অভ্যাসে পরিণত করে ফেলে, পরে বুঝতে পারে এটা তাদের মন, শরীর আর আত্মবিশ্বাস সবকিছুর ক্ষতি করছে। কিন্তু চিন্তা করো না, আজ আমি তোমাদের বলবো কিভাবে এটা চিরতরে ছাড়তে পারো। নাম্বার ওয়ান, প্রথম ধাপ, কারণটা বোঝো। তুমি কেন হস্তমৈথুন করো সেটা বোঝা সবচেয়ে দরকারি। একা লাগা, স্ট্রেস বা একঘেয়েমি, এগুলোই মূল কারণ। যখনই এই অনুভূতি আসবে, তখন মনটা অন্যদিকে নিয়ে যাও। যেমন গান শুনো, হাঁটতে যাও বা ব্যায়াম করো। নাম্বার টু, দ্বিতীয় ধাপ, মোবাইল কন্ট্রোল করো। অশ্লীল ভিডিও বা ছবি দেখা বন্ধ করো। এগুলোই তোমাকে টানে। তুমি চাইলে মোবাইলে পর্নো ব্লকার অ্যাপ ইনস্টল করতে পারো বা নিজের ফোনে একটা সীমা নির্ধারণ করো। তৃতীয় ধাপ, শরীরকে ব্যস্ত রাখো। রোজ একটু ব্যায়াম করো, খেলাধুলা করো বা কিছু নতুন শেখো। যত বেশি শরীর ক্লান্ত থাকবে, তত কম সময় এসব চিন্তা মাথায় আসবে। চতুর্থ ধাপ, আত্মনিয়ন্ত্রণ অনুশীলন করো। নিজেকে প্রতিদিন একটা ছোট চ্যালেঞ্জ দাও, আজ সারাদিন কন্ট্রোল করব। এভাবে একদিন, দুই দিন, এক সপ্তাহ। তুমি দেখবে ধীরে ধীরে এই অভ্যাস দুর্বল হয়ে যাবে। পঞ্চম ধাপ, লক্ষ্য নির্ধারণ করো। তুমি কেন ছাড়তে চাও সেটা মনে রাখো। নিজের ভবিষ্যৎ, আত্মসম্মান আর শরীরের সুস্থতার কথা ভেবে প্রতিদিন নিজেকে মনে করাও, আমি নিজের উপর নিয়ন্ত্রণ রাখব, আমি পারব। বন্ধুরা, মনে রেখো, হস্তমৈথুন কোনো অপরাধ নয়, কিন্তু অতিরিক্ত করলে এটা তোমার জীবন নষ্ট করতে পারে। তুমি চাইলে একদমই ছাড়তে পারো, দরকার শুধু মন শক্ত রাখা। তুমি পারবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, আর এমন আরও মোটিভেশনাল ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।